সালাম আলাইকুম, আমি আবারও ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে বোলিং এর আমি হচ্ছে যে বিশেষ করে পেস বোলারদের জন্য হচ্ছে যে একটা টেকনিক, তো সেটা হচ্ছে যে একজন পেস বোলার হচ্ছে যে কিভাবে হচ্ছে যে তার হচ্ছে যে বলের সুইংটা হচ্ছে যে বাড়াবে এবং হচ্ছে সুইংগুলো কিভাবে কাজে লাগাবে। তো এই ক্ষেত্রে হচ্ছে পেস বোলারদের হচ্ছে আমি দুইটা বেসিক সুইং এর কথা আজকে হচ্ছে যে আমি এখানে দেখাবো। তো এই দুইটা সুইং যদি হচ্ছে যে আপনার হচ্ছে নেটে এবং হচ্ছে যে প্র্যাকটিসের সময় এবং হচ্ছে যে প্র্যাকটিস করার পরে যদি আপনি যদি ম্যাচে ট্রাই করেন তাহলে হচ্ছে যে আপনার এই দুইটা সুইং কাজে আসবে। ফার্স্ট ওয়ান হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে আমরা যেটাকে বলে হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার। এই ইন্ডেক্স ফিঙ্গারটা হচ্ছে যে আপনার এই সিমটা, এই সিম সিমটাকে দেখেন, এই এই ইন্ডেক্স ফিঙ্গার থাকবে হচ্ছে যে এই যে আমি ক্লোজলি যদি দেখাই, ইন্ডেক্স ফিঙ্গার থাকবে জাস্ট হচ্ছে যে আমার মাঝখানের যেই সুতাটা আছে এটার মধ্যে এই এখানে। তারপর আমি অ্যাঙ্গেল থেকে যদি হচ্ছে যে এই যে দেখেন এই সিমের উপরে যদি হচ্ছে যে আমার এই আঙ্গুলটা রাখি, তাহলে এইখান থেকে আমি যে ডেলিভারিটা দিব, এইখান থেকে আমি যে ডেলিভারিটা দিব সেটা হবে কি আউটসুইং হয়ে হচ্ছে যে বলটা কি হয়ে যাবে, বের হয়ে যাবে। দেখেন আপনার ইন্ডেক্স ফিঙ্গারটা থাকবে একদম মাঝখানের দাগের উপরে, এটা কন্ট্রোল। তারপর হচ্ছে আপনার বলের সিমটা থাকবে হচ্ছে যে কোন দিকে, জাস্ট হচ্ছে যে আপনার থার্ড স্লিপ অথবা সেকেন্ড স্লিপকে যদি আপনি টার্গেট করেন তাহলে হচ্ছে যে এইখান থেকে যদি আপনি ডেলিভারিটা দেন তাহলে হচ্ছে আপনার কি হবে, এই সুইংটা আপনি খুব কার্যকরভাবে হচ্ছে যে এটা কি করতে পারবেন, আপনি কাজে লাগাইতে পারবেন। তো এটা হচ্ছে যে পেস বোলারদের ক্ষেত্রে হচ্ছে যে এটা একটা বেসিক সুইং। সেকেন্ড সুইং হচ্ছে যে আমি দেখাবো যে আপনি বলের উপরে জাস্ট হচ্ছে ব্রাশিংটা কিভাবে করবেন। বলের উপরে ব্রাশিং করবেন, আপনার ইন্ডেক্স ফিঙ্গারটা থাকবে দেখেন বলের উপরে ইন্ডেক্স ফিঙ্গার, দেখেন ইন্ডেক্স ফিঙ্গার এইখানে থাকবে। আর আপনার এই যে আঙ্গুলের যে প্যাডটা, আমরা যেটা প্যাড বলি, এটা থাকবে হচ্ছে জাস্ট মাঝখানের কি, মাঝখানের দেখেন মাঝখানের এই যে দাগটার উপরে, এটার উপরে। তারপর হচ্ছে আপনার এই আঙ্গুলটা থাকবে হচ্ছে কি, আঙ্গুলটা থাকবে একদম স্ট্রেট। আপনি যখন ডেলিভারিটা দিবেন তখন হচ্ছে জাস্ট হচ্ছে জাস্ট একটু ডেলিভারির আগ মুহূর্তে, ডেলিভারির আগ মুহূর্তে কি করতে হবে, এই আঙ্গুলের জাস্ট হচ্ছে এই ফিগারটাকে আপনি জাস্ট ব্রাশিং করে দিবেন। তো এটা হচ্ছে যে দুইটা বেসিক হচ্ছে যে সুইং হচ্ছে যে একদম পেস বোলারদের ক্ষেত্রে হচ্ছে যে আপনি এই দুইটা পেস বোলিং এর যে সুইংটা সেটা হচ্ছে যে আপনি কিভাবে কাজে লাগাবেন। তো এই দুইটা সুইং আপনি যদি হচ্ছে প্র্যাকটিস করেন নেটে, আমি মনে করি যে আপনার পেস বোলিং এর ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী একটা হচ্ছে যে আপনি রেজাল্ট পাবেন, সেটা নেটে হোক অথবা হচ্ছে যে আপনি যখন হচ্ছে যে ম্যাচে যখন হচ্ছে বল করতে যাবেন তখন সেই ক্ষেত্রে আপনার কাজে আসবে। তো এই ক্ষেত্রে আপনার ইন্ডেক্স ফিঙ্গার, আবার বলছি ফার্স্ট ওয়ান হচ্ছে হচ্ছে যে এই সুইংটা জাস্ট একটু ক্রস অ্যাঙ্গেল, ইন্ডেক্স ফিঙ্গার থাকবে এইখানে মাঝখানে সুতাতে, তারপর হচ্ছে যে এইটা থাকবে হচ্ছে যে এইখানে এই ক্রস। তারপর হচ্ছে আপনার ডেলিভারির সময় হচ্ছে যে জাস্ট এটাকে জাস্ট নামায়া এইখান থেকে জাস্ট কি এইখান থেকে জাস্ট নামায়া ছেড়ে দিবেন এই। তারপর হচ্ছে সেকেন্ড ওয়ান হচ্ছে যে আপনার এই ইন্ডেক্স ফিঙ্গারের প্যাডটা থাকবে জাস্ট হচ্ছে যে সুতার উপরে, মাঝখানে সুতার উপরে, তারপর হচ্ছে যে এটা থাকবে হচ্ছে যে এর উপরে। এরপরে আপনি যখন হচ্ছে ডেলিভারি দিবেন তখন জাস্ট এটার উপরে কি করবেন, এটা ব্রাশিং করে ব্রাশিং করে জাস্ট হচ্ছে ডেলিভারিটা দিয়ে দিবেন। তো এই দুইটা সুইং যদি হচ্ছে যে আপনি প্র্যাকটিস করেন, এই দুইটা সিক্রেট সুইং হচ্ছে যে একটা ফেস বলের ক্ষেত্রে। আর আরেকটা হচ্ছে আপনার কোকাবোরাতে, কোকাবোরাতে আপনি সুইংটা যত বেশি একটু কাজে লাগাইতে আপনার কষ্ট হবে, অন্যান্য বিশেষ করে এই ধরনের সিমের বলগুলোতে আপনি বেশি ওই সুইংটা বেশি কাজে লাগাইতে পারবেন। তো আশা করি হচ্ছে যে আপনাদের এই দুইটা সুইং আপনারা হচ্ছে নেটে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস যত বেশি করবেন তত বেশি আপনার বোলিং এর অ্যাকুরেসি এবং বলের উপরে আপনার কন্ট্রোল, সুইং এবং হচ্ছে যে ইমপ্রুভমেন্টটা বেশি হবে। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের এই দুইটা টিপস হচ্ছে কাজে আসবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।